আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আপনারা সবাই আশা করি ভালোই আছেন। আজকে আমি দেখাবো কিভাবে মটরশুঁটি ফ্রোজেন করে সারা বছর আপনারা রেখে খেতে পারবেন। আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমি কি কি করি।
হ্যালো।
যে মটরশুঁটিগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি এগুলা ফুটানো গরম পানিতে দিয়ে একটু 2 মিনিট জাল করে নেব। এই যে পানি ফুটতেছে, এখন আমি এগুলো এই পানিতে দেব। এগুলো কিন্তু বেশিক্ষণ জাল করবো না, শুধু 1 মিনিটের মতো একটু জাল করে নামিয়ে নেব, তাহলে বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। এই যে জাল হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে এগুলো আমি ছাঁকনিতে করে পানি ছেঁকে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এগুলো শুধু 2 মিনিট একটু জাল দেওয়া, যাতে গজিয়ে না বেড়ায়, নতুন করে বীজ না হয়। এখন আমি এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব।
এই যে গাইস, আমার এগুলো আমি ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখার পরে এই যে এরকম হয়েছে। এখন আমি ঝরঝরে করে নেবো। এই যে শব্দটা দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি জিপার ব্যাগে করে রাখবো। আমরা যে কোকোলা নুডলসের প্যাকেটটা জিপার ব্যাগ আছে, সেইখানে আমি রাখতেছি। আপনারা জিপার ব্যাগ আলাদা কিনে রাখতে পারবেন, আর তাছাড়া এমনি সাধারণ পলিথিনও রাখা যাবে, তাতেও কোনো সমস্যা নাই, ভালোই থাকে এরকম। তবে ঝরঝরা করে রাখতে হবে। আমার ছেলেও সাথে সাথে রাখতেছে, দেখেন ছোট বাবুর হাত ধরে ফেলেছি। হাত। আর বাবুটা একটু একটু করে কথা বলা শিখছে। আপনারা সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। এই যে এখন আমি মুখটা এভাবে বন্ধ করে দেব। বন্ধ হয়ে গেছে একদম। এই যে সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এরকম চাইলে এটা মটরশুঁটি কিনে আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন সারা বছর খাওয়ার জন্য, কিছুই হবে না, ভালোই থাকবে। গত বছরের আছে আমার একটু এখনও। আপনারা বিরিয়ানিতে খেতে পারবেন, তারপরে হচ্ছে কি জানি, ফ্রাইড রাইসে খেতে পারবেন, নুডলসে খেতে পারবেন, রাখলেই হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।